নমস্কার বন্ধুরা, আমি sunita Chakraborty, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ভেজিটেবল স্যুপ। শীতকালীন বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা পুষ্টিকর এবং হেলদি খাবার। তো সেটা বাড়ির ছোট্ট শিশু এবং বাড়িতে যারা বয়স্ক রয়েছেন এবং শারীরিকভাবে অসুস্থ তাদের কথা ভেবে, আর আজকে স্পেশালি এই ভেজিটেবল স্যুপটা আমি রান্না করছি আমার মায়ের জন্য। আমি এখানে 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি, একদমই সামান্য। আর যেহেতু কোনো মশলা দেব না, ঝাল দেব না, তার জন্য আমি তাতে একটু সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তারপরে আমি শুধুমাত্র আলুটুকু এই তেলটুকু দিয়ে ভেজে নেব। আলুটা সাধারণত একটু ভেজে না দিলে কি হয়, একটু স্লিপার হয়ে থাকে ঝোলের মধ্যে, আর সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। তার জন্য আলুটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আমি নিয়েছি গাজর, নিয়ে নিয়েছি কুমড়ো, নিয়েছি সিম, তারপরে নিয়ে নেবো কিছু একটু মটরশুঁটিও আমি দিয়ে দেবো, রাখা আছে। আর তার সাথে আমি অ্যাড করব হাফ কাপের থেকেও কম ওটস। তো এইভাবে আজকে আমি ভেজিটেবল স্যুপটা রান্না করছি। তো পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, মানে স্লাইট হলুদ দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি আরও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখন আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। এইবার আমি ধনেপাতাটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। যেহেতু কোনো মশলা দেব না, ঝাল দেব না এবং তেলের পরিমাণও অনেক কম দিয়েছি, তার জন্য অবশ্যই একটু ধনেপাতা আমি এর মধ্যে দেবই। ধনেপাতাতে খুব সুন্দর একটা ফ্লেভার শীতকালীন সবজিতে, মানে সমস্ত মশলার কাজ করে ধনেপাতাটা এত সুন্দর, মানে মশলা ছাড়া রান্না করলে একটু ধনেপাতা ছিটিয়ে দিলে অনেকটা ভালো লাগে খেতে। তো এবার একটু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি।
তো এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই শীতকালীন সমস্ত সবজিতে ভেজিটেবল স্যুপ, তোমরা আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর তোমরাও ট্রাই করো। দেখা হবে নেক্সট রেসিপিতে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।